নমস্কার বন্ধুরা, আপনাদের ভালোবাসায় আজকে পাণ্ডুলিপি 42 দিন কমপ্লিট করলো, মানে 6 সপ্তাহ পূর্ণ হলো, 7 সপ্তাহে পদার্পণ করলো। তো 7 সপ্তাহ এবং তারপর 8 সপ্তাহ, নবম সপ্তাহ, তো যেটাই হোক না কেন আপনাদের ভালোবাসায় কিন্তু পাণ্ডুলিপি এগিয়ে চলেছে। তাই আমার দর্শক বন্ধুদের জন্য, হ্যাঁ, আমার জন্য, আমার থেকে অনেক ধন্যবাদ, ভালোবাসা বন্ধুদেরকে। কারণ তোমরা যদি এইভাবে সহযোগিতা না করতে, পাণ্ডুলিপির পাশে না থাকতে, পাণ্ডুলিপি ছবি হলে গিয়ে না দেখতে, তাহলে কিন্তু আজকে এতগুলো দিন আমরা কিন্তু হলে পাণ্ডুলিপিকে এগিয়ে নিয়ে যেতে পারতাম না। যাই হোক, আজকে তারই আনন্দে অবশ্যই আমরা ভীষণ আনন্দিত, কারণ পাণ্ডুলিপি ছবি নিউ স্টার এন্টারটেনমেন্ট ব্যানারের প্রথম বড় পর্দার বড় দৈর্ঘ্যের ছবি, তো সেই ছবিটি মুক্তি পেয়েছে। আজকে আমার সঙ্গে রয়েছেন বিখ্যাত অভিনেতা অচ্যুত চ্যাটার্জি মহাশয় এবং ছবির আরেকটি মেন চরিত্রে বর্ণিজিৎ দাস। তো সেও ভীষণ ভালো একটা চরিত্রে অভিনয় করেছে। আজকে আমার সঙ্গে আছে। আমরা অবশ্যই এই ছবি সম্পর্কে একটু আড্ডা আপনাদের সঙ্গে যেরকম থাকে, আপনাদের আমি অনেক লাইভ থেকে অনেক প্রশ্ন আসে, প্রশ্ন পাই, যেগুলো এই শেয়ার বিষয়গুলো অনেকে জানতে চায় ছবির সম্পর্কে, ছবির নানা রকম বিষয়। যাই হোক, আপনাদের ভালোবাসায় মানে 50 দিনের উদযাপন আমরা করতে চলেছি। পাণ্ডুলিপি ছবির যে সেলিব্রেশন অবশ্যই আমরা করব এবং আপনাদের সঙ্গে শেয়ারও করব, সেটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার বিষয় আমাদের সেটা। এবং আপনাদের যে দায়িত্ব, আপনাদের যে ভালোবাসা, সেটা আপনারাও কিন্তু শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন, এটা আমাদের একান্ত অনুরোধ, ভালোবাসা। যাই হোক, আমার সঙ্গে অচ্যুত চ্যাটার্জি মহাশয় আছে, উনি বলবেন ছবি সম্পর্কে, মানে এই যে 50 দিনের পথে আমরা এগিয়ে যাচ্ছি, সেই বিষয় সম্পর্কে আপনি অবশ্যই বলুন, আপনার কেমন লাগছে এই বিষয়টাকে আমার বন্ধুদের সঙ্গে একটু আদান প্রদান করে নেওয়া যায়।
নমস্কার, আমি অচ্যুত চ্যাটার্জি অভিনেতা। তো শুনলেন যে 50 দিনের পথে এগোচ্ছে, তা খুবই আনন্দের বিষয়। তা 50 দিনের পথে এগোচ্ছে ছবিটা, দর্শক দেখছে এবং নিশ্চয়ই দর্শকরা আশীর্বাদ করছে এবং ভালো শ্রদ্ধা সহকারে দেখছে বলেই পরিবারকে সঙ্গে নিয়ে এতদিন ধরে চলছে। এবং আমি চাইছি যে এইরকমভাবে আপনারা ভালোবাসা দিয়ে হৃদয় হৃদয় থেকে আপনারা চান যে ছবিটা যেন চলে এবং সবাই মিলে দেখে ছবিটাকে 100 দিনের একটা গণ্ডি পেরোন, আমি এটাই চাইবো। এবং এটা একটা আমাদের কাছে একটা চিরস্মরণীয় হয়ে থাকবে। কেননা এটা চিরস্মরণীয় হয়ে কেন থাকবে? কারণ যিনি আজকে এই ছবির মানে বলবো মানে মধ্যমণি, সেই মনোজ মিত্র স্যার, উনি কিন্তু আমাদের মধ্যে নেই। ওনার জীবনের শেষ ছবি উনি করে গেছেন। উনি যেখানেই থাকুন ওনার আত্মার আমি শান্তি কামনা করি এবং ওনার চরণে আমি প্রণাম জানাই। এবং ওনার সাথে আমি দীর্ঘদিন অনেক ছবি করেছি এবং অনেকের সাথেই করেছি, টলিউড এবং বলিউডের অনেক অভিনেতা অভিনেত্রীর সাথে। ওরফে শুভঙ্কর দাস আমার পাশেই বসে আছে, ও পরিচালক, একাধারে স্ক্রিপ্ট রাইটার, একাধারে সমস্তটাই সামলেছে এই শুটিংয়ে। এবং বুঝতেই পারছেন যে দীর্ঘ পথ পেরিয়ে কিন্তু একটা ছবি রিলিজ করতে হয় এবং তার অনেক টালবাহানা থাকে, তার অনেক বাধা বিপত্তি অনেক কিছুই থাকে। এই ছবিটি বহুদিন ব্যাপী আটকে ছিল এবং সেটা শেষ পর্যন্ত আমি বলেছি শুভঙ্করকে যে এটা তোমার কমপ্লিট হবেই এবং তুমি নিয়ে চিন্তা করো না, কারণ ছবিটা তুমি মহৎ উদ্দেশ্যে মানুষের জন্য তৈরি করতে যাচ্ছ, সেটা ঠাকুর তোমার পূরণ করবেই মনের আশা। এবং তাই হয়েছে এবং ছবিটা চলছে, ছবিটা হলে চলছে, সবাই বলছে দেখে ভালো, যারা যারা দেখেছে। এবং আমি তাই বলবো যে আগামী দিনে আরও বেশি বেশি করে মানুষজন প্রত্যেককে বলুন, আপনারা যারা যারা দেখছেন যে এই ছবিটা দেখে আসুন, ছবিটা না দেখলে অনেকটাই মিস করবেন। এবং এই ছবিটার মধ্যে যে বাস্তব রূপটা তুলে ধরা হয়েছে, যে একটা সাহিত্যিক তার জীবনে তিল তিল করে জমিয়ে কত কিছু ওকে উপেক্ষা করে, মানে সৃষ্টির যে সেই যে মানে হৃদয়ের যে সেই একটা মানে ভালোবাসা দিয়ে যে সৃষ্টি করে, সেই সৃষ্টির পেছনে কত মানে কি বলবো বাধা বিপত্তি, কত রকমের মানে মানে শেষ পর্যন্ত একটা সাহিত্যিককে অনেক অবসাদের মধ্যে চলে যেতে হয়, অনেক কষ্টের মধ্যে চলে যেতে হয়। কিন্তু কেন? সে তো সৃষ্টি করছে, মানুষের জন্যই করছে। মানুষ পরবর্তী প্রজন্ম দেখবে যে সে যে সৃষ্টি করে গেল এত ভালো জিনিস, এবারে এই সৃষ্টির পেছনে কেন এত তার অবসাদগ্রস্ত ব্যাপার থাকবে বা তাকে বাধা দেওয়ার চেষ্টা হবে, তাকে উপেক্ষা করা হবে, সেইটা নিয়ে সেই মেসেজ। এবং তার ওপরে আমি এখানে যে ভূমিকায় অভিনয় করেছি, একটা পুলিশের ক্যারেক্টার, আমি বোঝাতে চেয়েছি আমার ভাষায় যে যে নিয়ম নিয়মের মতো চলবে, নিয়ম বহির্ভূত কোনো কিছু হবে না, নিয়মের বাইরে কোনো কিছু হবে না।
এবং ছবিতে আমরা সেটা দেখিয়েছি যে
প্রত্যেকটা, এবং ছবিতে সেটা দেখানো হয়েছে যে যে পুলিশ পুলিশের মতো তার ব্যবহার করবে প্রত্যেকের সঙ্গে, পুলিশকে কাজ পুলিশকে করতেই হবে।
পুলিশের কাজ পুলিশকে করতেই হবে। আমাদের সোশ্যাল যে সমস্ত জায়গাগুলো, যে মানে এই ছবির ক্ষেত্রে এরকম অনেক দিকই উঠে এসেছে, হ্যাঁ, বা পাণ্ডুলিপির মূল কনসেপ্ট যেটা সেটা তো আছেই, রাইটারদের বিষয় যে বিষয়টা, এবং সোশ্যাল ওয়ার্কার যারা, যে সমস্ত ব্যক্তিরা আছেন, সেটা পুলিশ হোক, ডাক্তার হোক, প্রত্যেকটা জায়গায় আমরা আমাদের ছবিতে ডাক্তারের ভূমিকায় দেখিয়েছি, পুলিশের ভূমিকা দেখানো হয়েছে, রাইটারের ভূমিকা দেখানো হয়েছে।
একদম
হ্যাঁ, তো এই যে স্পেশাল স্পেশাল বিষয়গুলো, এগুলো কিন্তু নক করতে পারে, যে ছবিটা না দেখলে বোঝা যাবে না। হ্যাঁ, ডাক্তারের যেটা কাজ সেটাও কিন্তু আমরা সেই মেসেজটা দিয়েছি, যে একজন ভুল ডাক্তারের ট্রিটমেন্ট করানো যাতে না হয়, সঠিক ডাক্তারের ট্রিটমেন্ট করাতে হবে। সমাজে যদি কোথাও খারাপ কিছু হয়, যেমন নতুন জেনারেশন, হ্যাঁ, মনোজ মিত্র বিখ্যাত অভিনেতা, নাট্যকার, যিনি মানে কি বলবো, আর আমাদের ভাষা নেই ওটা, হ্যাঁ, হারিয়ে ফেলেছি আমরা, একটা মূল্যবান রত্ন হারিয়ে ফেললে যে আফসোসটা থাকে সেটা আমাদের সারা জীবন রয়ে গেল। হ্যাঁ, তো যাই হোক, তো তবু একটা ভালো লাগা যে আমাদের ছবিতে উনি শেষ তেনার যতটুকু সেই মূল্যবান সম্পদ আমাদের দিয়ে আলোকিত করে দিয়ে গেছেন পাণ্ডুলিপিকে। তো সেই জায়গায় একই ধারে মনোজ মিত্র স্যার যেভাবে অভিনয় করেছেন, একটা জেনারেশন দেখানো হয়েছে, ঠিক অপোজিটে সেম জেনারেশন ওয়াইজ এই যেমন বর্ণিজিৎ আমার সঙ্গে এখন আছে, ওদের দিকটা যেটা দেখানো হয়েছে যে একটা কালচারাল বিষয়, পুরোনো দিক থেকে নতুন আধুনিক সমাজে আধুনিক দিকে পৌঁছে যাওয়া, অতি আধুনিক যে সমাজ, আজকে যে সমাজ ব্যবস্থা চলছে, নেটওয়ার্কিং, যে সমস্ত সোশ্যাল যে বিষয়গুলোর ওপর দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, সেখানে ভালো মন্দ সবটা নিয়ে কিন্তু গল্পটা, মানে সমস্ত কিছু আছে গল্পটার মধ্যে। তো সেক্ষেত্রে অবশ্যই দেখা উচিত। আর আরও বেশি আমি যে বিষয়টা বলবো সেটা হলো ইয়াং জেনারেশনের তো ছবি অবশ্যই ডেফিনেটলি ইয়াং জেনারেশন দেখবে, তার থেকেও বড় বিষয় হচ্ছে বাড়ির যে সমস্ত গার্জেনরা, গুণী মানুষরা, যাদের আঁচলের ছায়ায় আমরা বড় হয়েছি স্নেহের আদরে, সেই মানুষদের দেখা উচিত। মানে বাড়ির গার্জেন যারা, তাদের অবশ্যই ডেফিনেটলি দেখা উচিত ছবিটা, যে তেনারা মানুষ করছে, কিন্তু আজকে আধুনিক সমাজে কতটা তার রেজাল্টটা কি পাণ্ডুলিপি, আমার মনে হয়। তো পাণ্ডুলিপি দেখতেই হবে, আমার তাই তো মনে হয় নাকি?
একদম।
মানে এখানে বর্ণিজিতের যে চরিত্র আছে বা আরো যে সমস্ত কলাকুশলীরা আছে, তাদের যে চরিত্রগুলো আছে, সেই চরিত্রগুলো দেখলে গার্জেনরা বুঝতে পারবে যে আমরা বাড়িতে যখন আসি, মায়েরা বাবা মা সন্তানের সবসময় কি করে, আমার ছেলের মতো ছেলে হয় না, মানে এরকম একটা সাবজেক্ট থাকে যে আমার সন্তান খুব ভালো। হ্যাঁ, কারণ আমরা তো বাড়িতে খুব ভালো, মানে মা বলে মাথাটা নিচু করে থাকি, কিন্তু বাইরে বেরোলে যে আমরা কোন রূপটা নিই সেটা কিন্তু জানে না। তো সেই রকমই কিছু রূপও দেখতে পাবে যে ছেলেরা আলটিমেটলি কোনটায় মিথ্যে বলছে, কোনটায় সঠিক। এটাও কিন্তু একটা দিক, সন্তান মানুষ করার একটা যে প্রবণতা বাবা মায়েদেরও কিন্তু শিক্ষার ব্যাপার আছে, তো সেটাও এই ছবিতে কিন্তু পাবে। এই ছবিটা সেই রকমই একটা জেনারেশন ওয়াইজ ছবি। এবং এই সোশ্যাল ওয়ার্কার যারা, যেমন অচ্যুত চ্যাটার্জি মহাশয় আছেন, উনি যে কথাটা বললেন, ওনারও দিক সেম তাই, যে যেখানে একটা অ্যাক্সিডেন্টলি ঘটনা ঘটলেও সেখানে কিন্তু কারো ছাড় নেই, অন্যায়টা অন্যায়, সেটা কিন্তু পাণ্ডুলিপি ছবি দেখলে বোঝা যাবে যে কারো কিন্তু সেখানে ছাড় নেই। কারণ আমাদের সমাজ ব্যবস্থাকে ঠিক রাখতে হলে প্রত্যেককে সঠিকভাবে লড়াই করতে হবে। আমাদের ছবির এই যে আরেক কলাকুশলী বর্ণিজিৎ, বর্ণিজিৎ একটা স্পেশাল জায়গায় আছে, স্পেশাল জায়গা জুড়ে, মানে ও না থাকলে আবার ছবিতে ওই বলে না যে মানে শুধু মিষ্টি নানা রকম টেস্ট হয় তো, তেতো মিষ্টি এরকম। হ্যাঁ, তো বর্ণিজিৎ হচ্ছে ছবির লবণ, মানে যেখানেই একটু ছড়িয়ে দেবে না একদম মানে দুর্দান্ত কাজ হবে, মানে টেস্টের মূলে কিন্তু আবার বর্ণিজিৎ। তো সেই রকমই একটা ব্যাপার। টোটাল ব্যাপারটা অবশ্যই বলা হবে না, কেন কতটা লবণ সেটা হলে গেলেই বোঝা যাবে, তাই তো নাকি?
একদম।
তো ভীষণ বড় একটা টেস্টফুল চরিত্র কাজ করেছে। তো বাকিটা ও আপনাদের সঙ্গে শেয়ার করবে যে ওর স্পেশালি কি ভালো লেগেছে, কি খারাপ লেগেছে, বা আপনাদের সঙ্গে কি বলতে চাইছে।
নমস্কার সকলকে, আমি বর্ণিজিৎ দাস। তো পাণ্ডুলিপি হচ্ছে কি আমার প্রথম ছবি, তো নিজেকে বড় পর্দায় দেখার একটা আলাদাই অভিজ্ঞতা ছিল এবং নিজেকে খুবই ভাগ্যবান মনে করছি যে কিংবদন্তি মনোজ মিত্র স্যার, তার শেষ ছবি এটা এবং তার শেষ ছবিতে আমি কাজ করতে পেরেছি। তাকে কোনোদিন চোখের সামনে দেখতে পাইনি, কিন্তু তার এই শেষ ছবি, সেই ছবিতেও যে আমি আছি সেটা একটা বড় ব্যাপার। তো ছবিটা আমাদের চলছে, 42 দিন হয়েছে, 50 দিনের দিন এগোচ্ছে এবং আপনাদের সবাইকে প্লিজ হলে গিয়ে ছবিটি দেখতে হবে। এবং আমার ক্যারেক্টারটি কী, যেটা স্যার তো বাড়িয়ে বাড়িয়ে বললো যে লবণ ফবনের ব্যাপার, তো হ্যাঁ অবশ্যই তো ব্যাপার আছে একটা নেগেটিভ কাজ, কিন্তু
একদম মুখরোচক, মানে লবণ টবণ বলে না, একদম মুখরোচক, টেস্টফুল,
আপনাদের অবশ্যই পুরো পরিবার নিয়ে গিয়ে মুভিটি দেখতে হবে।
যাকে বলা হয় কুরকুরে, মানে এই যে কুরকুরে হয় না একটা মুখরোচক খাবার, তো বর্ণিজিৎ যেরকম একটা কুরকুরে ছবির মধ্যে, মানে স্পেশাল চরিত্র, টেস্টি।
হ্যাঁ, কুরকুরে বলা যেতে পারে।
হ্যাঁ, মানে ও না থাকলে সব থেকে বড় কথা হচ্ছে, যেমন তো বলে না, মানে একটা বিষয় না পেলে তো আর কিছু হয় না, তো সেরকম একটা টেস্টফুল কিছু দরকার আছে।
তো
টেস্টফুল মানে কি যে লবণ, ও না থাকলে হয়তো ছবিতে আবার সেই বিষয়টা ঘটতোই না।
অবশ্যই ক্যারেক্টারের সৃষ্টিটা কিন্তু শুভঙ্কর দাসেরই, কারণ ক্যারেক্টারটা সৃষ্টি করতে হয় তো, ক্যারেক্টারটা না তৈরি করলে তো সে পারবে না।
মানে আপনি বলছেন ওই
কেননা কোনটা দিয়ে কোন কতটা মশলা দিতে হবে, কতটা তেল দিতে হবে, কতটা নুন দিতে হবে, কতটা মানে পরিমাণ আনাজ থাকবে, কতটা কি থাকবে, এইটা কিন্তু একটা ব্যাপার আছে।
হ্যাঁ মানে
মিষ্টি কতটা দেবে, এইগুলো কিন্তু তৈরি করে দিয়েছে শুভঙ্কর।
হ্যাঁ মানে আমি অলরেডি
তা রেঁধেছে হচ্ছে বর্ণিত,
বর্ণিজিৎ, হ্যাঁ মানে ওই কাজগুলো আমরাই করি আর কি, যে ওই কুরকুরেই হোক, চিপসই হোক, লেস যাই হোক না কেন, তো সেই টেস্টফুল করার জন্য তো অবশ্যই সেটা তো একটা অবদান থাকবেই, কিন্তু তার মধ্যে থেকে ওই টেস্টফুল বিষয়টাকে যে তুলে ধরা, ঠিক আছে, শুধু তো চরিত্রটা লিখলে হবে না, সেখানে ফুটিয়ে তোলার ব্যাপার আছে, যেটা দর্শকের থেকে আমরা সেই রিয়াক্ট পেয়েছি যে ছবিতে যে সমস্ত কলাকুশলীরা কাজ করেছে, মানে শুধু আমি বলে না, আমাদের অচ্যুত স্যার যেটা বললেন আর কি, যে ছবিতে আরণ্যকের ভূমিকা একটা বড় ভূমিকা, বা ছবি টেনে নিয়ে যাওয়ার মূলে একটা বিষয়টা, কিন্তু বিষয় হচ্ছে প্রত্যেকটা চরিত্র ভীষণ স্ট্রং চরিত্র এবং প্রত্যেকে দেখানোর একটা সুযোগ পেয়েছে, মানে যে আমরা অ্যাক্টিংটা করবো, অ্যাক্টিভিটিস যেটা থাকছে সেটা সবাই তার জায়গা, যে যার জায়গায় সে কাজ করেছে।
এইটা কিন্তু ভাবতে হবে। হ্যাঁ তার মানে হ্যাঁ, সেটা ও করে
এবং নতুন কলাকুশলীরা হিসেবে নবগতা যারা বহু ছেলেমেয়েরা কাজ করেছে আমাদের ছবিতে, তারা কিন্তু দুর্দান্ত কাজ করেছে।
সেই জায়গাটা করে দেওয়ার চেষ্টা করেছে শুভঙ্কর দাস সেই স্ক্রিপ্টে প্রত্যেককে।
হ্যাঁ
হ্যাঁ, কে কতটা করতে পেরেছে সেটা আপনারাই দেখবেন, আপনারা দেখে বিচার করে বলবেন। কেননা আমার মনে হয় আর বিচার অনেকটাই হয়ে গেছে, কেননা 42 দিন পেরিয়ে 50 দিনের দিকে চলছে, সুতরাং ভালো লেগেছে বলেই ঠিকঠাক হয়েছে বলে।
একদম একদম। 42 দিন থেকে আজকে 50 দিনের সেলিব্রেশনে আমরা কিন্তু একটা মানে একদম ঝাঁপিয়ে পড়েছি।
হ্যাঁ,
আনন্দ, আমাদের এই যে উল্লাসিত একটা আনন্দ, সেই আনন্দটার কারণ কিন্তু আপনারা।
আপনার দর্শক যদি না থাকে, দর্শক যদি না ভালো বলে, তাহলে আমাদের অভিনয়ের সার্থকতা থাকে না,
কারণ হ্যাঁ, আমরা প্রথম দিন থেকেই, প্রথম যখন হল মানে ছবি প্রিমিয়ার করা, প্রিভিউ করা এবং ছবির হল রিলিজ যেদিন থেকে হয়েছে সেদিন থেকেই আমরা মানে সব থেকে বড় পাওয়া, জীবনের সব থেকে বড় পাওয়া, আমাদের পাণ্ডুলিপি টিমের সবার বড় পাওয়া যে একজন দর্শক প্রতিদিন সুরশ্রী সিনেমা হলে প্রতিদিন 3টে করে শো দেখেছে। কারো ভালো লাগলে আমরা জানি একটা শো দেখে, হয়তো প্রতিদিন একটা করে শো দেখতে পারে। উনি সিনেমা দেখে বেরিয়ে আবার টিকিট কেটে আবার ঢুকেছেন, আবার হল মানে ওই সেকেন্ড শো দেখার পর আবার থার্ড শো, 3 নম্বর শো। তাই এইভাবে একজন ভদ্রলোক ছবিটাকে দেখেছেন, তেনার জীবনের সাথে ছবিটা মানে খুব বড় ওনার হৃদয়ে লেগেছে। এইভাবে উনি আমরা সেই ভিডিও আপনাদের কাছে পোস্ট করেছি।
মিলে গেছে।
হ্যাঁ, তো হলের মালিক যিনি ছিলেন উনিও আমাকে বললেন যে আমি ওনাকে প্রশ্ন করেছিলাম যে কি এমন ছবিটার মধ্যে পেয়েছো, তো উনি বলেছেন আমার জীবনের সমস্ত কিছু এই ছবির মধ্যে আছে। তো ছবিটা দেখলে সবারই কিন্তু এরকমই একটা জায়গা মনে পড়বে বা পাবেন। ছবিটা এইরকমই একটা ছবি পাণ্ডুলিপি ম্যাচ করবেই প্রত্যেকটা জায়গা।
কারো না কারোর সাথে জীবনের সাথে ম্যাচ করবে।
এই যে বললাম না যে সোশ্যাল ওয়ার্কার যারা, তারা মানে প্রত্যেকটা জায়গাকে তুলে ধরা হয়েছে। হ্যাঁ, মানে যেমন ভাবে দুঃখ আছে তেমন কষ্ট, তেমনই প্রেম ভালোবাসা সবটা। শুধুমাত্র এই যেমন আমাদের বলা হচ্ছে না যে সাহিত্যধর্মী ছবি, সাহিত্য মানে শুধুমাত্র যে কলম ধরে থাকাই এটা নয়, সাহিত্য মানে হচ্ছে শিল্প সত্তাকে আমরা যেভাবে দেখাতে চেয়েছি, হ্যাঁ, সেটা কিন্তু শুধুমাত্র যে কলম ধরে লিখলেই সেটা হবে সেটা নয়। শিক্ষা কিন্তু বাস্তব শিক্ষাটাও আমাদের নিতে হবে, সেই বাস্তব নীতি শিক্ষাটাও কিন্তু ছবির মধ্যে আছে। প্রেম ভালোবাসা যে আমরা যেটা ছাড়া মানে বলে না যে ওই শুধুমাত্র তো একই রকমের খাবার খেলেই আমাদের শরীর সুস্থ থাকবে না, সব রকমের খাবার খেতে হয়।
সবচেয়ে বড় কথা, সাহিত্য মধ্যে সমস্ত কিছুই বিদ্যমান থাকে। যারাই সাহিত্য সৃষ্টি করে গেছে, যে আমাদের বড় বড় মনীষীরা, তাই সাহিত্যের মধ্যে প্রেম, দুঃখ, ভালোবাসা, যন্ত্রণা, বেদনা সবই থাকে, সাহিত্যের মধ্যেই সীমাবদ্ধ থাকে। সেটাকে আস্তে আস্তে বিভিন্ন রূপে শুভঙ্কর দাস তুলে ধরার চেষ্টা করেছে এবং দর্শকগুলো ভালো লাগছে এবং কারোর না কারোর জীবনের সঙ্গে মিলে যাচ্ছে।
আর পাণ্ডুলিপি সব থেকে বড় কথা হচ্ছে মানে বহুদিন পর এরকম একটা ছবি এসেছে যেটা সবার দেখার মতো ছবি। হ্যাঁ, মানে কারো কখনোই মনে হবে না যে কোনো একটা শ্রেণীর জন্য এই ছবিটা, এটা কিন্তু কখনোই নয়।
সবার জন্য।
পাণ্ডুলিপিটা এটা হচ্ছে সব থেকে বড় প্লাস পয়েন্ট দর্শকদের দিক থেকে, যে সবাই ছবিটা দেখতে পাবে।
বাচ্চারাও ছবিটা দেখে বুঝতে পারবে যে আমাদের কিভাবে বড় হওয়া উচিত, আবার বড়রাও বুঝতে পারবে সন্তানদের কিভাবে বড় করানো উচিত, কিভাবে বড় মানুষ করা যায়।
8 থেকে 80 সবার জন্য মানুষ করা উচিত, মানুষ করা
হ্যাঁ, তো সেই মানুষ করার একটা যন্ত্রও পাণ্ডুলিপি আমি বলতে পারবো।
একদম।
তো সেই হচ্ছে বিষয়। যাই হোক, তাই বলছি এখনো যারা হলে মানে যাওয়ার যাদের সময় হয়নি, সময় করে উঠতে পারেননি, তারা প্লিজ এখনো সময় আছে, হলে গিয়ে বড় পর্দায় সেই আনন্দ উপভোগটা করুন। আমাদের ছবিতে যেটুকু শিক্ষা আমরা দিতে পেরেছি এই 2 ঘন্টার মধ্যে তো আর টোটাল বিষয় দেখানো সম্ভব নয়, তবু আপনাদের ভালোবাসায় যতটুকু পেরেছি সেই ভালোবাসাটা যদি আপনারা দেন তাহলে নেক্সট প্রোডাকশন আবার আমরা কিন্তু করব খুব শীঘ্রই। নেক্সট প্রোডাকশন নিয়ে আমরা আবার বড় হলে বড়ভাবে ছবি আপনাদের সামনে নিয়ে আসবো। সেটার জন্য কিন্তু এখনো ছবি চলছে হলে, এখনো আমাদের চলছে নবদ্বীপের আলোছায়া সিনেমা হলে, বনগাঁর কলম বাগানের শান্তিশ্রী সিনেমা হলে চলছে ছবিটি। এরপরে আরও সিনেমা হলে আসছে, বর্ধমানে আসছে, বাঁকুড়ার সিনেমা হলে আসছে। তো এই যে এগুলো এখন সব মোটামুটি রেডি হয়ে গেছে। তারপরে আপনাদের ভালোবাসায় আবার আমরা নানান জায়গার প্রত্যেকটা জেলা ওয়াইজ সমস্ত জায়গায় ছবিটা আমি আস্তে আস্তে নিয়ে আসছি, অবশ্যই আসবে ছবিটা, একদমই তাই।
আপনাদের চাহিদা অনুযায়ী সেইভাবে আস্তে আস্তে আসবে ছবিটা বিভিন্ন জায়গায়।
যাই হোক, আপনারা ছবিটা গিয়ে দেখুন এবং কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আপনাদের মতামত আমাদের জন্য ভীষণ প্রয়োজন।
প্লিজ প্লিজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।